অপু বিশ্বাসের সাথে কাজ করলে বুবলির সাথে কাজ করা যাবে না, বুবলির সাথে কাজ করলে অপু বিশ্বাসের সাথে কাজ করা যাবে না।
হ্যাঁ, আপনি কোন টিমের? অপু বিশ্বাস নাকি মানে বুবলি, কোনটা?
আমি হচ্ছি টিম ক্লায়েন্ট।
বুবলি এবং শাকিব খানকে নিয়ে কিন্তু সম্প্রতি অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে কথা হচ্ছে, যেমন বুবলি এবং শাকিব খান এবং তাদের সন্তান বীর কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন আমেরিকায়, এবং আপনি এক এই অবকাশ যাপন নিয়ে একটা কথা বলেছিলেন যেটাও ভাইরাল হয়েছে, যে আপনি এই বিষয়টা আগেই জানতেন।
হ্যাঁ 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 হুম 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 হুম
আসলে কি বুবলি আপু আপনাকে আগে জানিয়ে গিয়েছিলেন?
দেখুন, আমাদের বুবলি আপুর সাথে অনেকগুলো কাজ বুক হয়ে আছে যেগুলোর ওনাকে ডেট দিতে হবে।
হুম হুম। আচ্ছা।
তো বুবলি আপু আগেই বলেছিলেন যে উনি আমেরিকা থাকবেন, সো উনি পারবেন না তখন ওই সময় থেকে ওই সময় কাজটা করতে, তো হয় এর আগে করতে হবে না হয় এর পরে করতে হবে। তো এটা খুব সিম্পল সমৃদ্ধি, এটা খুব সিম্পল একটা কথা যে আমার কোনো পরিচিত মানুষ যদি টিকিট কাটে তাহলে তো আমি আগে থেকে জানবো। যেমন আমি আগামী মাসে দেশের বাহিরে যাচ্ছি, এটা তুমি জানলে। এখন তুমি যদি লাইভে এসে বলো যে আমি আগে থেকেই জানতাম বারিশ আপু যাবে দেশের বাহিরে, তো এটা কি কোনো খারাপ কিছু বা এটা কি কোনো খারাপ মন্তব্য করার মতো কিছু?
হুম হুম হুম।
যারা আসলে জানে না, যারা মূর্খতার পরিচয় দেয় যে এই টপিকটা নিয়েও কথা বলতে হবে, এটাও কোনো টপিক কথা বলার, মানুষের মানুষকে এতটাই লাইফলেস হয়ে গেছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এতটাই লাইফলেস হয়ে গেছে যে নিজের জীবনের কোনো কাজই নাই, যে আরেকজন বিদেশে যাবে সেটা তার একজন কাছের মানুষ যদি জানে, এটা কোনো টপিক কথা বলার?
হুম হুম হুম। আচ্ছা, বুবলি আপুর সাথে অনেকগুলো কাজ করেছেন। এমন কি হয় যে বুবলি আপু যখন কাজ করে শাকিব খান ফোন দিয়ে অনেক বলে যে কখন আসবা বা ড্রপ করতে নিয়ে নিয়ে আসে, কখনো নিতে আসে কিনা?
হ্যাঁ, আমি তো বললাম যে কাজের বাইরে আসলে আর্টিস্টদের প্রফেশনাল লাইফ নিয়ে আমি ঘাটাঘাটি করা পছন্দ করি না বিধায় হয়তো দীর্ঘ বছর ধরে তাদের সাথে আমার সম্পর্ক ভালো থাকে।
হুম হুম হুম।
আমি যেমন পছন্দ করি না যে আমার পার্সোনাল লাইফ নিয়ে কেউ কথা বলবে, আমিও সে স্পেসটা দেই না এবং আমিও ওটা পছন্দ করি না। নিজের থেকে যদি কেউ বলে সেটা আলাদা প্রসঙ্গ, বাট সেটাও আমি মনে করি না ক্যামেরার সামনে বলাটা আমার শোভা পায়। কারণ অনেক নায়িকা বা অনেক নায়ক বা অনেক আর্টিস্ট আছে যারা হয়তো একান্ত সময়ে কোনো কথা আমাদের আড্ডায় বসে বলেছে বা আমরা জেনেছি শুনেছি, তো এগুলো তো ক্যামেরার সামনে এসে বলার মতো কোনো টপিক না।
হুম হুম হুম। কোনো মজার ঘটনা আছে চিত্রনায়িকা বুবলির সাথে কাজ করতে গিয়ে?
বুবলি আপুকে নিয়ে কিছু বললে দেখা যায় যে আরেক গ্রুপ আমার উপর হামলা করে, আবার অন্য কাউকে নিয়ে কিছু বললে, তো আমার কাছে মনে হয় কি যে আমাকে নিয়েই কথা বলো, আমি কাউকে নিয়ে আর কথা বলতে চাই না সত্যিকার অর্থে।
কেন, আপনি তো অপু বিশ্বাসকে নিয়েও বলেছেন মজার স্মৃতি।
কারণ আমি জাস্ট সবার সাথে একটা প্রফেশনাল সম্পর্ক মেনটেন করতে চাই। আর এরকম একটা গ্রুপ তৈরি হয়ে গেছে জানো, যে অপু বিশ্বাসের সাথে কাজ করলে বুবলির সাথে কাজ করা যাবে না, বুবলির সাথে কাজ করলে অপু বিশ্বাসের সাথে কাজ করা যাবে না।
হ্যাঁ, আপনি কোন টিমের? অপু বিশ্বাস নাকি মানে বুবলি, কোনটা?
আমি হচ্ছি টিম ক্লায়েন্ট।